প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এই যে দুটো ম্যাথ, কিছু উপদেশ, কিছু বকতে এসছি আজকে। বকতে বলতে গালাগালি না, জাস্ট ম্যাথকে কিভাবে করবে সেটা প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি, প্রত্যেকটা ক্লাসেই বলি। উদ্দেশ্য হচ্ছে আমি এমনি জাস্ট বলে চলে গেলাম, ও ভালো লাগবে না। দুটো ম্যাথ এনেছি, দুটো ম্যাথের সাথে জাস্ট একটু কথা হবে যে ম্যাথকে তুমি কিভাবে করবে, কনসেপ্ট, ম্যাথের প্রতি তোমার কনসেপ্টটা কি, তুমি যে ম্যাথটা করছো, তুমি শিখেছো, নিজে শিখেছো, কারো কাছ থেকে শিখেছো, তুমি ম্যাথটাকে কিভাবে করবে, ম্যাথটাকে কিভাবে নেবে, সেটা হচ্ছে বড় জিনিস, মেন জিনিস হচ্ছে সেটা পরীক্ষার হলে, তাই না? কেউ শিখিয়েছে এই নিয়ম, এই ম্যাথটা এইভাবে করতে হবে, ওইভাবে করবে, কিন্তু তুমি যদি ওই ম্যাথটাকে তোমার মতো নিতে পারো, তোমার মতো নিয়ে যদি তুমি করতে পারো, তাহলে কি হয় জানো, ওই জায়গাটা তোমার ব্রেনটাকে কাজে লাগাও, ওই জায়গাটা তোমার ব্রেনটা কাজে লাগে জানো। ব্রেনটাকে কাজে লাগলে ব্রেনের ডেভেলপ হয়, আর ব্রেনের ডেভেলপ হলে অনেক না জানা অজানা অঙ্ক তুমি করে দেবে। কিভাবে? তোমার ব্রেনে ক্যালকুলেশন করে। আর ওটাও তো যোগ, অঙ্ক মানে কি, যোগ বিয়োগ গুণ ভাগ, তাই না? তার বেশি তো আর কিচ্ছু না, এটাই তো অঙ্ক। তো অঙ্ককে তুমি কিভাবে নেবে, অঙ্কের প্রতি তোমার কনসেপ্ট কেমন, এই যে দুটো অঙ্ক দেখছো, তুমি কিভাবে নেবে অঙ্কটাকে, কিভাবে করবে পরীক্ষার হলে, কেউ শিখিয়ে দেবে এবং বাকিটা তোমার ব্রেনে তোমাকে খাটাতে হবে, তোমাকে করতে হবে। সব অঙ্ক ফর্মুলায় যদি নাও হয়, তোমার ফর্মুলা ইউজ করো, তুমি নিজের থেকে বানাও যে এটা এটা ওটা কোনো ফর্মুলা না, জাস্ট রাস্তা, সলভ করার রাস্তা, সেটা তোমাকে বের করতে হবে যে অঙ্কটা সলভ করার রাস্তাটা কিভাবে বের করবো আমি, সেটা তুমি পারো। তো এই দুটো অঙ্কের মধ্যে দেখো, অনেকে অঙ্ক দুটো এতক্ষণ হয়তো অনেকভাবে করে ফেলেছে অলরেডি, কিন্তু আমি কিভাবে নিই অঙ্কগুলোকে সেটা আমার থিঙ্কিংয়ে দেখো, অনেকেই হয়তো বুঝতে পারেন না বা সাইড দিয়ে চলে যায়, কি করছে এ কোনো সিস্টেম হলো নাকি, এরকম বলতেই পারে। সেটা ওর কাছে মনে হচ্ছে না, কিন্তু আমার কাছে অঙ্ক তো এইভাবেই নিয়ে নিচ্ছি আমি অঙ্কগুলোকে, আমার অঙ্কগুলো আমাকে এইভাবেই মনে হয় এখন। তো তুমি সেটা তৈরি করো যেন অঙ্কগুলো তোমার মতো মনে হবে, তুমি যেভাবে নেবে সেটাই মনে হবে। আমি তো চাই প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে এইভাবে অঙ্কগুলোকে ওর মতো নিয়ে নিক, সে ওর মতো করে নেবে, করে দেখাবে স্যার এ হয়ে গেছে, এই যে এটাই চাই। আমি একটা শিখালাম, শিখলো, ও যদি ওই অঙ্কটাকে অন্যভাবে নিজের মতো করে দিতে পারে, ওটা হবে সব থেকে বড় পাওয়া। আর ওটা যেদিন করতে পারবে অঙ্কে সে ডেভেলপ হয়ে যাবে, শেখাতে হবে না, ও নিজের মতো অঙ্ক করবে। তখন তুমি বলার আগে ওর অঙ্ক কমপ্লিট হবে, ও নিজের মতো করে নিয়েছে ব্রেনটাকে, তখন ও যে কোনো অঙ্ক, কোনো ফর্মুলা জানা নেই, কিন্তু ওর মাথায় কনসেপ্ট ক্লিয়ার, এই অঙ্কটাকে এইভাবে ফেললে অঙ্ক হয়ে যাবে। তাই না? এটা তৈরি করতে হবে ভিতরে এই জিনিসটা, আর নাহলে ওই 20% লাভ 20% লস, ওটার মধ্যেও বড় আকার আছে, ওই অঙ্কটাও কিন্তু বড়, তাই না? করতে গেলে অনেক বড় হয়। তো শুরু করছি, দেখো কনসেপ্ট কিভাবে ক্লিয়ার করব 85 অঙ্কটা, কারণ অঙ্কগুলোকে না আমি আমার মতো নিয়ে নিই, আমাকে কিভাবে দেখালো না দেখালো সেটা তো আছেই, তারপরে আমি অঙ্ককে আমার মতো নেই, যে কে আমি আমার মতো তৈরি করব। এটা একটা নরম মাটির ঢেলা, আমি জাস্ট থাপথাপিয়ে থাপথাপে ধরে একটা মূর্তি তৈরি করে দেবো কাঁচা মাটি, বাস। অঙ্ককে তুমি তোমার মতো শুরু করো, ঠিক আছে? 85-এর অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু কলমের প্রয়োজন হবে না, নিচেরটার জাস্ট খালি একটু খোঁচা মারতে হবে। প্রথম অঙ্কটা বলেছে একটি দ্রব্যের দামে 35% ছাড় এবং পরপর দুটি ছাড় 20% ও 20%। প্রথমটা 35%, পরেরটা 20%, 20%, এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে 20 টাকার পার্থক্য। তো প্রথমটা 35%, পরেরটা 20%, 20%, 80 ইন্টু 80 বাই 100 64, 100 ছিল 64 হয়ে গেছে, 36% কমে গেছে। দ্বিতীয় লাইনে 20% 20%, কত আসবে? 100 ছিল, 80 ইন্টু 80 বাই 100 64 হয়েছে, মানে 36% কমে গেছে। এবার প্রথমে 35%, পরে 36%, ডিফারেন্স 1% ইকুয়াল টু 20 টাকা। কত টাকা হবে উত্তর? 2000 টাকা, তাই না? উত্তর হবে আমার 2000 টাকা। মুখে মুখে অঙ্ক। প্রথমে 35%, পরে 20% মানে 80, তারপরে আবার 80, 64, তার মানে আমার ছিল 100, হয়ে গেছে 64, 36% কম, তাহলে 36 মাইনাস ইকুয়াল টু 20 টাকা। তাহলে 1% সমান সমান 20 টাকা, ওই 1% বাস। অঙ্ক কত? উত্তর কত? অঙ্কটাতে কি তোমার পেনের প্রয়োজন? আমি অঙ্কটা তোমাদেরকে এইভাবে শেখাচ্ছি, কিন্তু আমি ধরাতে চাইছি তোমাদের লাইনটা, যে তোমরা অঙ্কটাকে ধরো এইভাবে, তোমার মতো তুমি ব্রেনটাকে কাজ করিয়ে অঙ্কটা ধরো। যেদিন তুমি ধরে নেবে অঙ্ক, সেদিন আমার শেখানো কি, আমার শেখানো ভুলে যাবে তুমি, দেখবে তুমি নিজে তৈরি করছো সব, তুমি নিজে করছো, আমার শেখানো তখন কাজ করবে না ওই জায়গাটা। আমি হয়ে গেছে আমার, এইভাবে এইভাবে করে দিয়েছি স্যার, এইভাবে করে দিয়েছি স্যার, আমি একটা দেখালাম বলে এইভাবে করে দিয়েছি স্যার। এটা চাই, এটা যেদিন যতদিন না পারবে মনে করবো কনসেপ্ট ক্লিয়ার হয়নি। এটা তৈরি করতে হবে। পরীক্ষার হলে দেখবে যে কোনো বড় বড় অঙ্ক করে দেবে, যেটা তোমাকে কোনোদিন কোনো ভিডিও মানে কোনো ক্লাসে শেখায়নি। সে ক্লাসে কোনগুলো দেখাবে? ক্লাসে দেখাবে ওই ছোট ছোট অঙ্ক, তেলের দাম 20% কমে গেলে এইগুলো ছোট ছোট ওগুলো, আর কিছু কিছু জটিল জিনিস, সেগুলো কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না থাকলে সেই অঙ্কগুলো করতে পারবে না। যতই তুমি ট্রিক্স মনে রাখার চেষ্টা করো, হাজার হাজার অঙ্কের হাজার হাজার ট্রিক্স তুমি মাথায় রাখতে পারবে না, একটা মাথায় পারবে না। ওই জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। গেল একটা অঙ্ক, এটা অঙ্ক কিন্তু মুখে মুখে হয়। দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখো, অটোমেটিকলি কনসেপ্ট ক্লিয়ার হবে, টুক করে ধরে নেবে আমাকে এইটুকু করতে হবে, তার বেশি না। 86, দুই বন্ধু এ ও বি যৌথভাবে মোট 81,600 টাকা বার্ষিক 4% চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করে। 2 বছর পরে এ যত টাকা ফেরত পাবে, 3 বছর পরে বি সমপরিমাণ অর্থ ফেরত পায়। বি কত টাকা বিনিয়োগ করেছিল? টোটাল টাকা 81,600 টাকা। তো জাস্ট তোমাকে একটা আগেই হিন্টস দেবো না, আগে দেখাবো তারপরে বলবো তুমি এটা তো করতে পারতে, আগে দেখাবো তারপরে বলবো এটা করতে পারতে, এটা করলে তোমাকে এতখানি করতে হতো না। এই টাইপের অঙ্ক 1 বাই, এটা ধরো এ, 1 + 4/100 এর 2 বছর, 1 বাই 1 + 4/100 এর 3 বছর। আমরা কি কাটতে পারি না? এখানে তিনটে, এখানে দুটো, এখানে একটা থাকবে, তাই না? এর পাওয়ার 2, এর পাওয়ার 3, তার মানে এখানে দুটো দুটো, এখানে তিনটে। তাহলে আমি দুটো যদি কেটে দিই, জাস্ট খালি একটা থাকবে। কি থাকবে? জাস্ট খালি এইটুকু থাকবে, এইটুকু থাকবে, মানে এক এক এইটুকু থাকবে, তাই না? এইটুকু যদি থাকে তাহলে 4 25-এ 100, 26/25, তাই না? উপরে থাকবে কত? 26, নিচে 25। তাহলে 1/1, জাস্ট তোমাকে দেখাচ্ছি, 1/26/25। এই 25টা উপরে তুলে দাও, এটাকে এখানে নিয়ে আসো, তাহলে 26:25 হচ্ছে। এবার তোমাকে বলছি তুমি কি করতে পারতে, তুমি তো নিজেও করতে পারতে যে এ 2 বছর বলেছে আর বি 3 বছর বলেছে, তাহলে নিচে নিচে, কিন্তু তোমাকে তো জানতে হবে যে এটাকে আমি লিখবো কিভাবে, 1 বাই আকারে লিখবো না কি বাই আকারে লিখবো, এটা তোমাকে জানতে হবে। তো এই টাইপের অঙ্ক 1 বাই আকারে করার পরে তখন আমি মুখে মুখে 1 বাই আকারে করলাম, এই পাশে দুটো, এই পাশে তিনটে, একটা থেকে গেল, জাস্ট 4 25 100, 26/25 উল্টে দিলাম মুখে মুখে 25/26, বজ্র গুণন করে টেনে নিয়ে চলে আসলাম, 26:25 হয়ে গেল। তাহলে এটা এ হয়ে গেল, এটা বি হয়ে গেল, বি এর টাকা চেয়েছে, তাহলে বি 25 আর এদের যোগফল কত? 51 ইন্টু 81,600 টাকা, একে 1600 দিয়ে কেটে যায়, বাস 4000 40,000 উত্তর। এটা গুণ করতে হবে জাস্ট সময়কে বাঁচানোর জন্য, বাস অঙ্ক আমার কমপ্লিট। তুমি নিজে কি এই জায়গাটা করতে পারতে না? দুটো আর তিনটে ছিল, একটা একটা থাকছে, মুখে মুখে উল্টে দিই, 4 25 100, খুব বড় ডিজিট না তো, ছোট ডিজিট, কেটে দিলাম তো। এমন না যে 12.5%, 13.5%, হ্যাঁ 14.5%, এরকম তো না কিছু, 20% হলে তো আরো সুবিধা হতো। 25/26, 26/25 উল্টে দাও, 25/26 বজ্রগ্রহণ করে টেনে নিয়ে 26:25 করে দিলাম, বাস যোগফল 51।
25 25 50, এক বেশি, যোগফল 51, তাহলে 25 বাই 51 গুণ করে দিলাম, কেটে দিলাম, বাস। এটা দিয়ে কাটলে দেখো 81,600, 40,000 টাকা উত্তর। এইটুকু মুখে মুখে ক্যালকুলেশন করে জাস্ট খালি এইটুকুতে চলে আসা যায় লাস্টে, তাহলে এতটা আমাকে লিখতে হবে না, তাই না? এইটুকুতে চলে আসা যায়। এই অঙ্কটা মুখে মুখে হয়, তাই না? মুখে মুখে অঙ্ক হবে, তো মুখে মুখে ট্রাই করতে হবে। যে অঙ্ক, যে ঠাকুর যে পুজো সন্তুষ্ট তাকে সেই ফুল দিতে হবে, সেইভাবে পুজো করতে হবে, তাই না? না মশা মারতে কামান দাগা করা যাবে না, মানে একদম নিয়ে খিচুড়ি পাকিয়ে একদম মানে যা খুশি তাই, সেরকম করা যাবে না। তো অঙ্কের প্রতি যে একটা কনসেপ্ট সেটা ক্লিয়ার করতে হবে, অঙ্ক শিখতে হবে, অঙ্ককে বুঝতে হবে। মেন কথা হচ্ছে অঙ্ককে বুঝতে হবে। আমি পড়লাম, অঙ্ককে বুঝতে হবে, তারপর অঙ্কটা করতে হবে। হ্যাঁ, এই অঙ্ক এই ফর্মুলায় ফেলতে হয়, এটা অঙ্ক বোঝা না, এই অঙ্কটা এইভাবে করতে হয়, এটা অঙ্ক বোঝা না, এই ফর্মুলায় ফেললে অঙ্কটা হয়ে যাবে। সব অঙ্ক কি সব ফর্মুলায় পড়বে? পড়বে না। তাহলে তখন কি করবে? সব অঙ্ক ট্রিক্সে পড়বে? পড়বে না। তখন কি করবে? যেগুলো অঙ্ক ট্রিক্সে আসে সেগুলো ট্রিক্সে দিই, যেগুলো হয় না সেগুলোকে কিভাবে ছোট করা যায় টেনে টুনে ছোট করো। তো ক্লাসটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর বাড়িতে নিজেরা প্র্যাকটিস করবে, নিজেদের ব্রেনটাকে একটু কাজে লাগাবে। কারণ রুই মাছের গিলু খাও, কাজে লাগাতেই হবে। বাংলার প্রিয় খাদ্য মাছ ভাত, মনে রাখবে, মাছের মান রাখতে হবে। আমরা তো এদিকে ইলিশ মাছ পাই না, ওদিকে তো আর বেশি পায়। আমরা তো লোকাল, ওটাও ভালো, লোকাল চাষ করা পোনা মাছ, রুই মাছ, কাতল মাছ, এগুলো। তো যাই হোক, মাছের গল্প না, তোমাকে অঙ্কের প্রতি কনসেপ্টটা একদম সুন্দর ক্লিয়ার করতে হবে, অঙ্ক বুঝতে হবে আগে। মেন কথা হচ্ছে অঙ্ককে আমাকে বুঝতে হবে, তোমাকে বুঝতে হবে, তাই না? 20% লাভ, 20% হানি, এগুলো অঙ্ক ট্রিক্স হয়, মেরে দাও, বড় করার দরকার নেই। যেভাবে যেটা হয় সেভাবে সেটাকে, মানে যে নাটবল যেভাবে কষতে হবে টাইট দাও, টাইট দিয়ে দাও, বাস।